প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনে কষ্টের মুখোমুখি হই। কখনো দারিদ্র্য, কখনো অসুস্থতা, আবার কখনো প্রিয়জন হারানোর ব্যথা। প্রশ্ন হলো, এই কষ্টে ধৈর্য ধরলে আল্লাহ কী দেন? আজকে আমরা শুনব কুরআন-হাদিসের আলোকে একটি বাস্তব কাহিনী, যা আমাদের হৃদয় কাঁপিয়ে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কষ্ট দুঃখ পৃথিবীর একটি বাস্তবতা। আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি এবং ফলের অভাবে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা 155 নম্বর আয়াত। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং আল্লাহর উপর ভরসা করে সন্তুষ্ট থাকা। কুরআন-হাদিসের আলোকে ধৈর্যের প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা 153 নম্বর আয়াত। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো কল্যাণ চান তখন তাকে বিপদে ফেলেন। উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরামগণ আঘাত পেয়েও ধৈর্য ধরতেন। ধৈর্যের তিন ধরন: এক, ইবাদতের ধৈর্য; দুই, গুনাহ থেকে বিরত থাকার ধৈর্য; তিন, কষ্টের ধৈর্য। এক মুসলিম ভাইয়ের গল্প। তিনি ব্যবসায় একেবারে দেউলিয়া হয়ে গেলেন। পরিবারে খাওয়ার মতো কিছু নেই। লোকেরা হাসাহাসি করত, ঋণদাতারা চাপ দিত, কিন্তু তিনি শুধু নামাজ পড়তেন, রাতের বেলা তাহাজ্জুদে কাঁদতেন, বলতেন, হে আল্লাহ, আমি ধৈর্য ধরেছি, তুমি আমাকে সাহায্য করো। এভাবে কয়েক মাস পরে হঠাৎ এক বন্ধু পুরনো ঋণ শোধ করতে এসে টাকা দিল। সেই টাকা দিয়ে তিনি আবার ছোট ব্যবসা শুরু করলেন, ধীরে ধীরে সফল হলেন। আজ তিনি বলেন, আমি যদি তখন ধৈর্য না ধরতাম, তবে হয়তো হতাশায় সব শেষ হয়ে যেত। কষ্ট সাময়িক, কিন্তু ধৈর্যের প্রতিদান স্থায়ী। আল্লাহ কখনো ধৈর্যকে বৃথা যেতে দেন না। আমরা অনেক সময় তাড়াহুড়া করে হাল ছেড়ে দেই। কষ্টের সময় ইস্তেগফার, দোয়া, সালাত এবং বেশি বেশি ধৈর্য ধারণ করা। আল্লাহর প্রতিশ্রুতি, নিশ্চয়ই ধৈর্যশীলরা তাদের প্রতিদান পাবে হিসাব ছাড়াই। জীবনে যত কষ্টই আসুক, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, নিয়মিত সালাত, ইস্তেগফার এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করুন। আল্লাহ আমাদের সবাইকে কষ্টে ধৈর্য ধারণ করার তৌফিক দিন এবং জান্নাতুল ফেরদাউস।